আসসালামু আলাইকুম, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগত। ARSS একাডেমির নিয়মিত ভিডিও ক্লাসে আজ আমি উপস্থিত আছি মোহাম্মদ আশিকুর রহমান সাহেব। আজ আমরা আলোচনা করব ইলেকট্রন বিন্যাস নিয়ে দ্বিতীয় পর্ব। আমরা ইলেকট্রন বিন্যাস নিয়ে ইতোমধ্যে একটি পর্ব আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটি না দেখে থাকো অবশ্যই এক নম্বর পর্বটা আগে দেখে আসবা, এরপর দুই নম্বর পর্বটা দেখবা। তো তারও আগে তোমরা দেখবা হচ্ছে পর্যায় সারণী। পর্যায় সারণী নিয়ে আমার চ্যানেলটিতে সর্বমোট ছয়টি ভিডিও আপলোড করা আছে। তো আগে পূর্বের ছয়টি ভিডিওটা দেখে আসবে, ওই ভিডিওগুলো দেখার পর তোমরা আজকের এই ক্লাসটি করবে। আমি আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পূর্বের ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে পূর্বের ক্লাসগুলো করে নেবে। তো আমরা আজকে আমাদের আলোচনায় সরাসরি চলে যাই। দেখো, আজকে আমরা আলোচনা করব হচ্ছে ইলেকট্রন বিন্যাস। ইলেকট্রন বিন্যাস পর্যায় সারণীর খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। এই টপিকটা আমাদের জানতেই হবে। ইলেকট্রন বিন্যাস না পারলে আমরা রসায়নের কোনো কিছুই পারবো না। তো ইতোমধ্যে আমাদের ইলেকট্রন বিন্যাস নিয়ে একটি পর্ব আলোচনা করা আছে। সেই পর্বে আমি বলছিলাম প্রধান কক্ষপথ এবং উপকক্ষপথ, অর্থাৎ প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তর। প্রধান শক্তি স্তর এবং উপশক্তি স্তর নিয়ে ধারণা আমরা ইতিমধ্যে পেয়েছি, অর্থাৎ এটা নিয়ে আমি একটা ক্লাস আপলোড করেছি। আজকে আমরা আলোচনা করব উপশক্তি স্তরে ইলেকট্রনগুলো কিভাবে বিন্যস্ত থাকে। দেখো বন্ধুরা, এখন আমরা একটু প্রথমে আমাদের গত পর্বে আমরা আলোচনা করছিলাম যে প্রধান কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান যখন এক হয় তখন উপশক্তি স্তরের মান হয়, প্রধান কক্ষপথের মান যখন এক হয় তখন উপশক্তি স্তরের মান এল এর মান হয় জিরো। যখন আমরা কি পাইছি, এস পাইছি। তাহলে মনে রাখবে এক নম্বর কক্ষপথের জন্য শুধুমাত্র এস অরবিটাল সম্ভব, এক নম্বর কক্ষপথের জন্য শুধুমাত্র এস অরবিটাল সম্ভব, তার মানে কি ওয়ান এস। যখন এন এর মান আমরা টু পাইছি, এন is equal to নিয়েছি, তখন আমরা এল এর মান পাইছি হচ্ছে, তখন এল এর মান পাইছি শূন্য আর কি এক। আমরা শূন্যের জন্য এস ব্যবহার করি, তাহলে একের জন্য কি ব্যবহার করব, পি ব্যবহার করব। কখন পাচ্ছি এটা? যখন এন এর মান দুই, তার মানে টু এস সম্ভব আর টু পি সম্ভব। মনে রাখবে এই one S, two S, two P এগুলোর ক্ষেত্রে যে সংখ্যাটা থাকে টু থ্রি ফোর, এই সংখ্যাটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ এন এর মান। আর এস পি ডি এফ এগুলো হচ্ছে সহকারী কোয়ান্টাম সংখ্যা বা উপশক্তি স্তর বা এল এর মান। তাহলে টু এস এবং টু পি কখন পেলাম আমরা? যখন এন এর মান হচ্ছে দুই, অর্থাৎ এখানে দুই দ্বারা বোঝাই হচ্ছে এন এর মান, আর এই এস এবং পি দ্বারা বোঝাই হচ্ছে কি এল এর মান। তাহলে এন যখন টু তখন টু এস এবং টু পি সম্ভব। এরপরে খেয়াল করো, আমরা যখন n is equal three নিব, n is equal যখন থ্রি, তখন আমরা l এর মান পাইছি হচ্ছে শূন্য এক দুই। এগুলো আমরা গত পর্বে পাইছি। L এর মান কিভাবে বের করতে হয় অবশ্যই গত পর্বটা আগে দেখে আসবে। তো l এর মান শূন্য এক আমরা দুই পাইছি। তো আমরা জানি l এর মান শূন্য হলে s হয়, l এর মান ওয়ান হলে p হয়, l এর মান d হলে টু হলে d হয়। L এর মান যদি টু হয় তাহলে কি হবে? D হবে। তাহলে এস পি ডি আমরা কখন পেলাম? কোন শক্তি স্তরের ক্ষেত্রে পেলাম? তিন নম্বর শক্তি স্তর। তার মানে কি যে থ্রি এস হতে পারে, থ্রি পি হতে পারে, থ্রি ডি হতে পারে। খেয়াল করো, তাহলে তিন নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে এস পি ডি সম্ভব, তার মানে থ্রি এস সম্ভব, থ্রি পি সম্ভব, থ্রি ডি সম্ভব। এবার খেয়াল করো চার নম্বর শক্তি স্তরের ক্ষেত্রে অর্থাৎ এন is equal যদি ফোর হয়, এন is equal যদি ফোর হয় তাহলে আমরা কি করব? সেই ক্ষেত্রে আমরা এল এর মান পাইছি জিরো ওয়ান টু থ্রি। আমরা জানি জিরো হলে এস, ওয়ান হলে পি, টু হলে ডি, থ্রি হলে এফ। তাহলে খেয়াল করো আমরা এস পি ডি এফ কোন ক্ষেত্রে পাচ্ছি? যখন প্রধান কোয়ান্টাম সংখ্যার মান কত? চার। অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান যখন চার তখন আমরা পাচ্ছি এস পি ডি এফ। তার মানে হচ্ছে যে ফোর এস সম্ভব, ফোর পি সম্ভব, ফোর ডি সম্ভব, ফোর এফ সম্ভব। মনে রাখবে এফ এর বাহিরে আর কিছু নাই। অর্থাৎ ফাইভ এর ক্ষেত্রেও কি হবে? ফাইভ এর ক্ষেত্রেও হবে five S, five P, five D, five F সম্ভব। আবার সিক্স এর ক্ষেত্রেও হবে six S, six P, six D, six F. মনে রাখবে এস পি ডি এফ এর বাহিরে কোনো উপশক্তি স্তর নাই। তার মানে সিক্স এর ক্ষেত্রেও যা, সেভেন এর ক্ষেত্রেও তাই, এইট এর ক্ষেত্রেও। তোমরা নিশ্চয়ই উপশক্তি স্তর নিয়ে একটা ধারণা পেয়ে গেছো। এবার খেয়াল করো এখান থেকে একটা প্রশ্ন চলে আসে, সেটা হচ্ছে যে কিভাবে কিভাবে আমরা একটা উপশক্তি স্তর সম্ভব কিনা কিভাবে দেখব। এরপর দেখো বন্ধুরা আমরা কি করব, আমরা বলছিলাম যে যে কোনো একটা অরবিটাল সম্ভব কিনা, এখান থেকে তিন ধরনের প্রশ্ন আসতে পারে। এক, ওয়ান এস সম্ভব হলেও ওয়ান পি সম্ভব নয় কেন? টু পি সম্ভব হলেও টু ডি সম্ভব নয় কেন? থ্রি ডি সম্ভব হলেও থ্রি এফ সম্ভব নয় কেন? খুব ভালোভাবে খেয়াল করো, ওয়ান এস সম্ভব, ওয়ান পি সম্ভব নয়, টু পি সম্ভব, টু ডি সম্ভব নয়, থ্রি ডি সম্ভব, থ্রি এফ সম্ভব নয়। কেন এবং কিভাবে? ওয়ান এর ক্ষেত্রে এই ওয়ানটা কি আমরা একটু আগে বললাম, এই ওয়ানটা হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যা, মানে প্রধান শক্তি স্তর। তার মানে ওয়ান পি হলো কি প্রধান শক্তি স্তর, সামনে ওয়ান যেটা এটা হচ্ছে প্রধান শক্তি স্তর। তাহলে প্রধান শক্তি স্তরের মান যখন ওয়ান তখন উপশক্তি স্তরের মান জিরো, অর্থাৎ শুধুমাত্র এস। তাহলে দেখো এই জায়গাতে আমি কি পি পাবো কোনোভাবে? হ্যাঁ পেতে পারি। এই জায়গাতে পি কখন পাবো? যখন এখানে ওয়ান আসবে। এখানে কখন ওয়ান আসবে? যখন বিয়োগফলের মান ওয়ান আসবে। বিয়োগফলের মানটা কখন ওয়ান আসবে? যখন এই জায়গাতে টু আসবে।
তার মানে বোঝা যাচ্ছে যে ওয়ান এস সম্ভব কিন্তু ওয়ান পি সম্ভব নয়। আবার খেয়াল করো টু পি সম্ভব এবং টু ডি সম্ভব নয়। কেন নয়? টু পি সম্ভব এবং টু ডি সম্ভব নয়। টু ডি কেন সম্ভব নয়? এই টুটা হচ্ছে কি প্রধান কোয়ান্টাম সংখ্যা, প্রধান শক্তি স্তর। তো প্রধান শক্তি স্তরের মান যখন দুই, তখন আমরা আগে বের করে দেখি উপশক্তি স্তরের মান কি হয়। প্রধান শক্তি স্তরের মান যখন দুই, তখন উপশক্তি স্তরের ক্ষেত্রে দেখো প্রধান শক্তি স্তরের মান যখন দুই, তখন উপশক্তি স্তর শূন্য এবং কি এক সম্ভব, কারণ উপশক্তি স্তরের সূত্র কি এন মাইনাস ওয়ান, এন থেকে এক বিয়োগ করে যা পাবো সেটাকে আবার শূন্য সহ এন এল পর্যন্ত প্লাস মাইনাস। তাহলে আমরা এখানে শূন্য এবং এক পাবো। তাহলে শূন্যের জন্য এস, ওয়ানের জন্য কি পি। দেখো খেয়াল করে কখন এস আর পি পাচ্ছি, যখন এন এর মান দুই, অর্থাৎ প্রধান শক্তি স্তরের মান দুই। তাহলে খেয়াল করো প্রধান শক্তি স্তরের মান যখন দুই তখন টু এস আর টু পি সম্ভব। তাহলে আমি যদি টু ডি নিয়ে আসতে চাই, টু ডি যদি নিয়ে আসতে চাই, তাহলে ডি এর জন্য কত হতে হবে? এই জায়গাতে, এই জায়গাতে টু হতে হবে। এই জায়গাতে টুটা আমরা কখন পাবো? যখন এই জায়গাতে বিয়োগফলের মানটা টু পাবো। এই জায়গাতে বিয়োগফলের মানটা টু কখন পাবো? যখন এন এর মান হবে কত? থ্রি। তার মানে বোঝাই যাচ্ছে যে টু এর ক্ষেত্রে যেহেতু সামনে টু, তার মানে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান টু, প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যদি টু হয় তাহলে ডি সম্ভব নয়। এবার খেয়াল করো অনুরূপভাবে থ্রি ডি সম্ভব হলেও থ্রি এফ সম্ভব নয়। থ্রির ক্ষেত্রে আমরা যদি থ্রির ক্ষেত্রে দেখি, দেখো থ্রি, থ্রি মানে হচ্ছে প্রধান কোয়ান্টাম সংখ্যার মান থ্রি, তাহলে এন এর মান যদি থ্রি হয় তাহলে আমরা পাইছি কত? শূন্য এক দুই, শূন্য হলে এস, এক হলে পি, দুই হলে ডি। তাহলে এবার খেয়াল করো আমরা থ্রি ডি পর্যন্ত পাইছি। আমরা যদি থ্রি এফ নিতে চাই, এফ এর জন্য আমাকে কত হতে হবে? এই জায়গাতে থ্রি হতে হবে। এই জায়গায় থ্রি আমি কখন পাবো? যখন বিয়োগফলের মান থ্রি আসবে। বিয়োগফলের মান থ্রি আমি কখন পাবো? যখন এন এর মান আসবে ফোর। তার মানে বোঝাই যাচ্ছে যে থ্রির ক্ষেত্রে ডি সম্ভব কিন্তু থ্রির ক্ষেত্রে এফ সম্ভব নয়। দেখো বন্ধুরা, তোমরা নিশ্চয়ই এটা বুঝে গেছো। এবার আমরা আলোচনা করব যে কোনো একটি অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা। খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, এখান থেকে আমাদের ইলেকট্রন বিন্যাসের মেইন ধারণাটা চলে আসবে। খেয়াল করো, একটা অরবিটে কতটা ইলেকট্রন থাকতে পারে সেটা আমরা টু এন স্কয়ার সূত্রের মাধ্যমে দেখেছি, কিন্তু আমরা দেখিনি যে একটা অরবিটাল একটা উপশক্তি স্তরে ঠিক কতটা ইলেকট্রন থাকতে পারে। তাহলে খেয়াল করো আমরা সেটা কিভাবে দেখব। আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। খেয়াল করো বন্ধুরা, এবার আমরা দেখব যে একটি উপশক্তি স্তরে ঠিক কতটা ইলেকট্রন থাকতে পারে। মনে রাখবে যে কোনো একটি উপশক্তি স্তরের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা two into twelve plus one, সূত্রটা মনে রাখবে। যে কোনো একটি উপশক্তি স্তর অর্থাৎ S P D F, S A কয়টা ইলেকট্রন থাকতে পারে, পি তে কয়টা ইলেকট্রন থাকতে পারে, ডি তে কয়টা ইলেকট্রন থাকতে পারে, এই জিনিসগুলো আমরা জানবো কিভাবে? যে ওই একটা অরবিটালে কি পরিমাণ ইলেকট্রন, সর্বোচ্চ কি পরিমাণ ইলেকট্রন থাকবে সেটা বের করার জন্য সূত্র হচ্ছে two into two L plus one, অর্থাৎ টু ইন্টু টু এল, এলটা কি ওই তো উপশক্তি স্তরের মান। তাহলে আমরা একটু আগে দেখলাম যে যখন এল এর মান জিরো হয় তখন আমরা এস পাইছি, যখন এল এর মান ওয়ান হয় তখন আমরা পি পাইছি, যখন এল এর মান টু হয় তখন আমরা ডি পাইছি, যখন এল এর মান থ্রি হয় তখন আমরা এফ পাইছি, তাই না? তাহলে বুঝতে হবে যে এস এর এস এর ক্ষেত্রে এল এর মান জিরো, পি এর ক্ষেত্রে এল এর মান ওয়ান, ডি এর ক্ষেত্রে এল এর মান টু, এফ এর ক্ষেত্রে এল এর মান থ্রি। তাহলে খেয়াল করো আমরা এস অরবিটাল অর্থাৎ এস অরবিটালে সর্বোচ্চ কি পরিমাণ ইলেকট্রন থাকতে পারে, খেয়াল করো এস অরবিটাল, তাহলে এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা equal two into two L. S এর ক্ষেত্রে এল এর মান কত বন্ধুরা? এই যে আমি বললাম এস এর ক্ষেত্রে এল এর মান হচ্ছে কি জিরো, তাহলে আমি জিরো বসে দিলাম প্লাস ওয়ান। খেয়াল করো টু ইন্টু টু গুণন জিরো মানে কি জিরো, তাহলে জিরো প্লাস ওয়ান মানে কি ওয়ান, তাহলে টু ইন্টু ওয়ান ইকুয়াল কত টু। দেখো তাহলে আমরা পেয়ে গেলাম এস অরবিটালের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে টু। এবার খেয়াল করো আমরা পি অরবিটালে সর্বোচ্চ কতটা ইলেকট্রন থাকতে পারে বের করি। দেখো পি অরবিটাল, তাহলে পি এর ক্ষেত্রে two into two L plus one, two into two L, P এর ক্ষেত্রে এল এর মান কত? ওই যে আমরা আগের ধারণা থেকে পেয়ে গেছি, পি এর ক্ষেত্রে এল এর মান কত? এক, তাহলে এক বসে দিই, এক plus one equal two into two plus one equal two into three, তাহলে তিন দুগুণ ছয়। তার মানে পি এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? ছয়টি। দেখো তাহলে আমরা পেয়ে গেলাম যে পি অরবিটালের ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? ছয়টি। এরপর দেখো বন্ধুরা আমরা পি এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা ছয়টি পেয়ে গেছি। এবার যদি আমরা ডি অরবিটালের ক্ষেত্রে দেখি যে ডি অরবিটাল সর্বোচ্চ কতটা ইলেকট্রন নিতে পারবে, খেয়াল করো ডি অরবিটালের ক্ষেত্রে তাহলে two into two L plus one, two into two into L এর ক্ষেত্রে দেখো ডি এর ক্ষেত্রে এল এর মান কত? ডি এর ক্ষেত্রে এর মান কত পেয়েছিলাম? যখন এল এর মান টু হয়েছে তখন ডি হয়েছে, তাহলে ডি এর ক্ষেত্রে এল এর মান কত? টু প্লাস ওয়ান, তাহলে আমরা পাচ্ছি কত? Two, four plus one equal to into five equal ten. তাহলে আমরা পেলাম যে ডি অরবিটাল সর্বোচ্চ কতটা ইলেকট্রন নিতে পারে? দশটি। মনে রাখবে অনুরূপভাবে বের করলে তোমরা পেয়ে যাবে এফ অরবিটাল সর্বোচ্চ ইলেকট্রন নিতে পারে কয়টি? চোদ্দটি।
অনুরূপভাবে তোমরা বের করবা, শুধুমাত্র এল এর মান থ্রি বসে দিয়ে। তাহলে খেয়াল করো আমরা পেয়ে গেলাম এস অরবিটাল নিতে পারে দুইটি, পি অরবিটাল সর্বোচ্চ নিতে পারে ছয়টি, ডি অরবিটাল সর্বোচ্চ নিতে পারে দশটি, এফ অরবিটাল সর্বোচ্চ নিতে পারে চোদ্দটি। এখান থেকে যে কোনো একটা অরবিটাল সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা সম্পর্কে আমরা জেনে গেলাম। এখন আমরা জানবো যে কোন অরবিটালের পরে কোন অরবিটালে ইলেকট্রন যাবে, কোন অরবিটালের পরে কোন অরবিটালে ইলেকট্রন যাবে এবং সেটা কিভাবে। খেয়াল করো, আমরা এটাকে মিশিয়ে নিই। পরে কোন অরবিটালে ইলেকট্রন যাবে সেটা আমরা নির্ণয়ের জন্য আমরা এখানে বিভিন্ন অরবিটালগুলোকে লিখব। দেখো বন্ধুরা, আমি এগুলো একটু ভিডিওটাকে ছোট করার জন্য আগে লিখে নিলাম। খেয়াল করো, আমরা শুধু লিখছি ওয়ান এস, কারণ একটা ক্ষেত্রে এস হতে পারে, তারপর টু এস হতে পারে, টু পি হতে পারে, three S three P three D, four এর ক্ষেত্রে four S four P four D four F, five এর ক্ষেত্রে five S five P five D five F, six এর ক্ষেত্রে six A six P six D, তারপর সেভেন এর ক্ষেত্রে আমি এগুলো তার পুরোপুরি লিখলাম না। কেন লিখলাম না এখন আমরা বলি। দেখো আমরা কি করবো, এটাকে কোনাকানি ভাবে ঠিক উপর থেকে নিচের দিকে আমাকে এগুলোকে যদি কেটে দিয়ে আসি তাহলে কি হচ্ছে দেখো, মনে রাখবে আমরা শুধু উপর থেকে এভাবে টেনে আসবো। খেয়াল করো বন্ধুরা, দেখো আমরা উপর থেকে শুরু করব। উপর থেকে আস্তে আস্তে আমরা কি পাচ্ছি, ওয়ান এস পাচ্ছি। তার মানে ওয়ান এস টাকে আমি আগে লিখবো, আমি একটু সাইডে লিখতেছি, তাহলে ওয়ান এস টাকে আমি আগে লিখবো। আস্তে আস্তে ধরে নিব আমি এই জায়গাতে এটা শেষ হয়ে গেছে। যখনই একটা শেষ হয়ে যাবে তখনই আমি পরেরটা আবার উপরের দিকে যাব। তাহলে দ্বিতীয়টার আবার যদি উপরে যায় তাহলে আবার নিচের দিকে আস্তে আস্তে আমরা কি পাচ্ছি, টু এস পাচ্ছি। এরপর আবার এখানে এসে দেখলাম শেষ হয়ে গেছে, তাহলে আবার উপরের দিকে যাব। উপরের দিকে কি পাচ্ছি, টু পি পাচ্ছি, তাহলে টু পি নিব, টু পি। এরপরে দেখো নিচের দিকে এসে কি পাচ্ছি আমরা, থ্রি এস পাচ্ছি, তাহলে কি লিখবো, থ্রি এস লিখবো। এরপরে কি আবার এখানে শেষ হয়ে গেছে, তারপর থ্রি পি, অনুরূপভাবে থ্রি পি, থ্রি পি এর পরে কি পাচ্ছি আমরা, ফোর এস। খেয়াল করো থ্রি পি এর পরে আমরা পাচ্ছি হচ্ছে ফোর এস, থ্রি পি এর পরে থ্রি ডি কিন্তু আগে না, মনে রাখবে থ্রি পি এর পরে ইলেকট্রন পাবে হচ্ছে কি ফোর এস, এর পরে ইলেকট্রন পাবে হচ্ছে কি থ্রি ডি, কারণ থ্রি পি এর পরে ওই লাইনের নিচের দিকে কি আছে ফোর এস, তাহলে ফোর এস কে আগে ইলেকট্রন দিতে হবে, এরপরে ইলেকট্রন দিতে হবে কাকে, থ্রি ডি কে। তাহলে থ্রি পি এর পরে আমরা নিচের দিকে কি পাইছি ফোর এস, তাহলে থ্রি পি এর পরে ইলেকট্রন দিব ফোর এস কে, তাহলে ফোর এস ইলেকট্রন দেওয়ার পরে চলে আসতেছে কি থ্রি ডি। দেখো ফোর এস কে দেওয়ার পরে এই লাইন এখানে শেষ হয়ে গেছে, তাহলে আবার ফোর থেকে শুরু করব। শুরু করলে কি পাচ্ছি আমরা থ্রি ডি। অনুরূপভাবে থ্রি ডি এর পরে পাবে কি ফোর পি, থ্রি ডি এর পরে পাবে হচ্ছে ফোর পি, এরপরে পাবে হচ্ছে ফাইভ এস, এরপরে হচ্ছে ফোর ডি, এরপরে ফাইভ পি, এরপর সিক্স এস, এরপর ফোর এফ, এরপর ফাইভ ডি, এরপর সিক্স পি, এরপর সেভেন এস, এরপর ফাইভ এফ, এরপর সিক্স ডি, এরপর সেভেন পি, এরপর এইট এস। খেয়াল করো বন্ধুরা, আমরা এটাকে খুব সহজেই মনে রাখতে পারি। কিভাবে মনে রাখতে পারি দেখো, আমরা পাচ্ছি কি one S, two S, two P, three S, three P, three D বাদ, কিন্তু মনে রাখবে থ্রি পি এর পরে ইলেকট্রন পাবে ফোর এস, তাহলে থ্রি পি এর পরে ফোর এস, তারপর three D, four P, five S, তারপর ফোর ডি, আবার ফাইভ পি। এই যে এলোমেলো মনে হচ্ছে না, এলোমেলো না, এগুলোকে খুব সহজে মনে রাখা যায়। কিভাবে মনে রাখবে একটু খেয়াল করো। দেখো আমরা বলতে পারি এস তে মনে করবো কি শোনো, এস তে কি মনে করবো শোনো। তাহলে খেয়াল করো এস এস অর্থাৎ শোনো শোনো, পি তে মনে করবো প্রিয়, পি তে মনে করবো কি প্রিয়। তাহলে কি শোনো শোনো প্রিয় শোনো প্রিয় শোনো। খেয়াল করো আমরা কি পাচ্ছি S S P S P S. খেয়াল করো শোনো শোনো প্রিয় শোনো প্রিয় শোনো, ডিপিএস, অর্থাৎ আমরা জানি ব্যাংকে অ্যাকাউন্ট করতে গেলে আমাদের ডিপিএস খুলতে হয়, তো আমরা ধরে নিচ্ছি ডিপিএস খুলতে বলতেছি আমাদের প্রিয়কে। তাহলে শোনো শোনো প্রিয় শোনো প্রিয় শোনো কি ডিপিএস খোলো, ডিপিএস খোলো, খোলোটা অতিরিক্ত মনে রাখবে, আমরা নেব কি অতিরিক্ত। তাহলে শোনো শোনো প্রিয় শোনো প্রিয় শোনো ডিপিএস খোলো, আবার ডিপিএস খোলো, ডিপিএস খোলো। এরপরে বলবে কি এফডিপিএস। আসলে এফডিপিএস বলে কিছু হয় না, কিন্তু আমরা মনে রাখার জন্য মনে রাখবা যে এফডিপিএস খোলো, আবারও বলতে হবে কি এফডিপিএস। খেয়াল করো শোনো শোনো প্রিয় শোনো প্রিয় শোনো, ডিপিএস খোলো, ডিপিএস খোলো, এফডিপিএস খোলো, এফডিপিএস খোলো। দেখো বন্ধুরা খুব সহজ না, কত সহজে আমরা আসলে এই সিরিয়ালটাকে মনে রাখতে পারি। মনে রাখবে এটাই হচ্ছে ইলেকট্রন বিন্যাসে, অর্থাৎ একটি অরবিটালের ধারা, কোন অরবিটালের পরে কোন অরবিটালে ইলেকট্রন যাবে সেটা আমরা এখান থেকে বুঝতে পারি। তো ইলেকট্রন বিন্যাসের আগামী আরেকটা পর্ব আপলোড করব, সেই পর্বে আমরা ইলেকট্রন বিন্যাস শিখে যাব এবং তার সঙ্গে আউফবাউ নীতি শিখে যাব। তো এই পর্যন্ত ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সেটা কমেন্টস করে জানাবা, এবং ভিডিওটি তোমাদের কেমন লাগে, আমি আসলে কিভাবে ইমপ্রুভ করতে পারি সেটা তোমরা কমেন্টস আমাকে জানাতে পারো।
অবশ্যই বেশি বেশি বন্ধুদেরকে শেয়ার করবা। এই পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।